আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম হইল উমায়ের ইবনে ওয়াহাব। সে যখন কাফের ছিল, আর একজন ছিল কাফের সফওয়ান। এই দুইজন কাফের খানায় কাবার হাতিমের মধ্যে বসিয়া নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতেছে। উমায়ের ইবনে ওয়াহাব বলতেছে, আমাদের সমস্ত ভাইদেরকে মুহাম্মদ ওই বদরের প্রান্তে বদরের যুদ্ধের মধ্যে হত্যা করিয়া নোংরা কূপের মধ্যে ফালাইয়া রাখছে, আমাদের ভাইদেরকে তারা বন্দি করিয়া রাখছে। এই অবস্থায় দুনিয়ার মধ্যে বেঁচে থাকার মধ্যে কোনো স্বাদ মজা পাইতেছি না। আমার ঋণের বোঝা আছে এবং আমার পরিবারের লোকজনের যদি ভরণ পোষণের দায়িত্ব না থাকতো তাহলে আমি এখন তরবারি লইয়া নবীকে হত্যা করে দিয়ে আসতাম। জোরে কন্যা উজুবিল্লাহ। সফওয়ান এবার চিন্তা করে বলল, এটা তো বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ। হে উমায়ের, তোমার সমস্ত ঋণের পরিশোধ করার ভার আমি নিয়ে নিলাম এবং তুমি তোমার ফ্যামিলির মধ্যে যারা আছে তাদের বহন করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। এই নাও তরবারি লইয়া যাও, তুমি যা মুহাম্মদকে হত্যা করে নিয়ে আসো। এবার উমায়ের বলল, সফওয়ান, তুমি এই কথাটাকে গোপন রাখিও, কেউ জানি জানে না, তোমার আর আমার মধ্যে গোপন থাকবে। আচ্ছা ঠিক আছে। এবার ওই উমায়ের সে তরবারি ধারারও করল, তরবারির মধ্যে বিষ মিশ্রিত করল, করিয়া এবার সোজা মদিনার দিকে সে রওনা দিয়েছে। মদিনা মুনাওয়ারার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দার মধ্যে সাহাবাদেরকে লইয়া তিনি বদরের যুদ্ধের মধ্যে কিভাবে বিজয় লাভ হয়েছে, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেছেন, মুসলমানদেরকে বিজয় কিভাবে দিলেন, তিনশো তেরো জন মুসলমান এক হাজার দুর্দর্শ ওই কাফেরদের সঙ্গে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। এই যুদ্ধের ঘটনাগুলি হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের সঙ্গে আলোচনা করতেছেন, বয়ান করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই কিন্তু আমরাও সেই যুদ্ধের ঘটনা ওলামা একরাম ওয়াজ মাহফিলে করে, কথা বলেন ঠিক না বে ঠিক? সাহাবারাও করছেন, তেনারা নিজেরাই যুদ্ধ করছেন, আবার তারাই সেই যুদ্ধের মধ্যে কিভাবে বিজয় হইলেন এই সম্পর্কে আলোচনা চলতেছে। ইতিমধ্যে ওমায়ের হঠাৎ করিয়া সামনে এসে উটটাকে বসাইছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তার উদ্দেশ্য তো ভালো না। সাহাবাদের মধ্যে ঘোষণা করলো, তাড়াতাড়ি যাও, নবীর কাছে যাও, নবীর নিরাপত্তা জোরদার করো এবং নবীর চারদিক দিয়ে সেনাবাহিনী দাঁড় করে দাও। তার অবস্থা ভালো না, তার উদ্দেশ্য খারাপ, সে হয়তোবা কোনো একটা অঘটন ঘটানোর জন্য আসছে।
তোমরা তাড়াতাড়ি নবীর কাছে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়ের কাছে যাইয়া লাফ দিয়া যাইয়া তার তরবারিটা ধরিয়া গাপটি মেরে তাকে চাপ দেয়া ধরিয়া নবীর কাছে নিয়ে যায়। নবীর কাছে নেওয়ার পর নবীজি বলল, ওমর তাকে ছেড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। আল্লাহর নবী বললেন, এ উমায়ের, তুমি আসল সত্য করে বলো, কি জন্য এখানে এসছো? উমায়ের বলল, হে মুহাম্মদ, আমি আসছি আমাদের বন্দীদেরকে মুক্তি করার জন্যে। আল্লাহর নবী বলল, সত্য করে বলো, আসল সত্য করে বলো, তোমার কাছে তাহলে তরবারি কেন, খোলা তরবারি কেন? উমায়ের বলল, এই তরবারির কি মূল্য আছে, কি দাম আছে? এই তরবারি তো আমাদের কথা শোনে নাই, এই তরবারির উপরে গজব পড়ুক, কারণ ওই বদরের প্রান্তে এই তরবারি আমাদের কথা শোনে নাই, এই তরবারি দিয়ে আমরা কিছুই করতে পারি নাই। আল্লাহর নবী বললেন, হে ওমায়ের, সত্য করে বলে দাও, তুমি কি জন্য এখানে আসছো? এবার বলতেছে, বললাম তো আমরা আসলে আপনার এখানে আসছি আমাদের লোকজনকে মুক্তি করার জন্যে। আল্লাহর নবী বললেন, না না, তুমি এবং সফওয়ান ইবনে উমাইয়া কাবার হাতিমের মধ্যে একসঙ্গে তোমরা শোলা পরামর্শ করেছো, ষড়যন্ত্র করেছো, এই তরবারির মধ্যে বিষ মিশ্রিত আছে, এই তরবারি লইয়া আসছো আমাকে হত্যা করার জন্যে। এবার উমায়ের ইবনে ওয়াহাব অবাক হইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা তো একটা দুনিয়ার কোনো পশু পাখি পর্যন্ত জানে না, এই খবর কিভাবে আপনি জানতে পারলেন? আমার বুঝে আসছে আপনার কাছে আপনি যে মানুষকে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, সেই ওহির কথা, আখিরাতের কথা, কবরের কথা, ফুলসিরাতের কথা, মিজানের কথা, জান্নাত জাহান্নামের কথা বলেন, এগুলো আমরা একটাও বিশ্বাস করতাম না। আজ আমার বিশ্বাস হয়েছে এই কথা মহান আল্লাহ ছাড়া আপনাকে কেউ জানাইতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। এবার উমায়ের ইবনে ওয়াহাব সঙ্গে সঙ্গে তিনি বললেন, আপনি আল্লাহর নবী ছাড়া, আল্লাহর রসুল ছাড়াও কেউ হইতে পারেন না। আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে তিনি মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা, উমায়েরকে নিয়ে যাও, মাদ্রাসায় ভর্তি করে দাও, কোরআন শিক্ষা দাও, নামাজ শিক্ষা দাও, তাকে ইসলামের বিধিবিধান সম্পর্কে, মাসলা মাসাইল, হাদিস সম্পর্কে, দিনের সকল বিষয়াদিগুলো তাকে শিক্ষা দাও। তাকে শিক্ষা দিল। জোরে কান সুবহানাল্লাহ। এরপর ওইদিকে সফওয়ান মক্কার মধ্যে ঘোরাফেরা করতেছে আর বলতেছে, এ মক্কার লোকেরা, দুঃখ করো না, কষ্ট করো না, কিছুক্ষণের মধ্যেই, দুই একদিনের মধ্যেই মক্কার মধ্যে যে আমাদেরকে নাপানি সুবানি খাওয়াইয়া দিছে, এটার প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা আমাদের কাছে আসতেছে। সেই জন্যে সফওয়ান ইবনে উমাইয়া ওই মক্কার মদিনার থেকে যে রাস্তাটা মক্কার দিকে আসছে, এই রাস্তার মধ্যে সে দাঁড়াইয়া দাঁড়াইয়া তাকায়া থাকে, আর ওই মদিনার থেকে যারা আসে তাদেরকে জিজ্ঞাসা করে, কি খবর, মদিনার খবর কি? সে আশায় আছে যে নবীজিকে কি করবে, বুঝলে গেছেন গা, হত্যা করবে। এই হত্যার ঘটনা সে মনের আনন্দে ঘুরতেছে। হঠাৎ করিয়া খবর আসলো যে ওই উমায়ের সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালমা পড়া মুসলমান হয়ে গেছে। নারায়ে তাকবীর। এখন সফওয়ান ইবনে উমাইয়ার বলতেছে, হায় হায় কি কাম হইল। তাড়াতাড়ি করে তিনি সরাসরি ঘোষণা দিল, আজ থেকে ওই উমায়ের সাথে আমার আর কোনো বন্ধুত্ব নাই, লেনদেন, ব্যবসা বাণিজ্য যত বন্ধুত্ব ছিল সব কাট আপ করে দিলাম। উমায়ের এবার মক্কায় চলে আসলেন। আসিয়া মক্কার মধ্যে তার যে গোত্র আছে সেখানে কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। অনেক মানুষ কালমা পড়া মুসলমান হয়ে গেল। জোরে কান সুবহানাল্লাহ। কি ভাইয়ের আমার, তিনি আল্লাহর নবীজির কাছে যাওয়ার কারণে হেদায়েত পেয়ে গেছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আল্লাহর নবীর দরবারে গেছেন, এখন কি নবী আছে? জোরে কোন আছে? এখন হেদায়েতের রাস্তা কি? এখন হইল সেই ওলামা একরামের মজলিস, কোরআনের মোহাব্বত, দ্বীনের মোহাব্বত, আল্লাহর ভালোবাসা, রসুলের সুন্নাহ, তরিকা অনুপাতে জীবনযাপন করা, এটাই হলো আমাদের হেদায়েতের পথ।